আজকে একটা সুন্দর জিনিস দেখলাম, এই সকালবেলা ঘুম থেকে উঠেই, হ্যাঁ ঘুম থেকে উঠেই দেখছিলাম, মাথার কাছে কিতাব থাকে কি লেখা থাকে দেখছিলাম, নামাজ কার হুকুম, দরুদ কার হুকুম? নামাজ কে পড়তে বলেছে? দরুদ কে পড়তে বলেছে? আল্লাহ পড়তে বলেছে। নামাজ কার হুকুম? ওয়াকিমুস সালাত কে বলেছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি কে বলেছে? আল্লাহ। দরুদ আল্লাহ পড়তে বলেছে, নামাজ আল্লাহ পড়তে বলেছে। দরুদ নবী, দরুদ নামাজ, নামাজ নবীর সুন্নত, দরুদ আল্লাহর সুন্নত। নামাজ কে পড়ে? আল্লাহ নামাজ পড়ে না, নামাজ রাসূলুল্লাহ পড়েছে। দরুদ কে পড়ে? দরুদ আল্লাহ পড়ে। একবার জোরে বলেছে। তাই দরুদ কার সুন্নত? নামাজ রাসূলুল্লাহ সুন্নত। নামাজের ওয়াক্ত আছে, ফজর আছে, জোহর আছে, আসর আছে, মাগরিব আছে, ইশা আছে। দরুদের কিন্তু কোনো ওয়াক্ত নেই, দরুদের কোনো ওয়াক্ত নেই। নামাজ কোন কোন নামাজ আছে চিল্লে চিল্লে পড়া যায়, আসতে বললে নামাজ হবে না। আবার আসতে বললে জামাত জামাত, মাগরিব ইশা ফজর জোরে পড়তে হবে, গুই গুই করে নামাজ হবে হবে না। আর জোহর আর আসর চিল্লে চিল্লে বলে নামাজ হবে না। দরুদ চিল্লেও পড়া যায়, আস্তে আস্তেও পড়া যায়। তোমার শরীর ভালো, তুই বসে বসে নামাজ পড়বে, নামাজ পড়তে পারবে? হবে নামাজ? নামাজ হবে না। কিন্তু দরুদ বসে বসে পড়া যায়, আবার দাঁড়িয়ে দাঁড়িয়েও পড়া যায়। শুনছেন আপনারা? নামাজ সবসময় পড়া যায় না, নামাজ সবসময় নামাজ পড়া মকরুহ। যেমন আসরের নামাজের পরে নামাজ পড়া যায় না, মকরুহ হয়ে যায়। ফজরের নামাজের পরে নামাজ পড়া যায় না, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত জাওয়ালের ওয়াক্ত বলে ওই সময় নামাজ পড়া, সূর্য মাথায় থাকলে ওই সময় নামাজ পড়া যায় না। কিন্তু দরুদ সব সময় পড়া যায়। একবার জোরে বলেন। আচ্ছা, নামাজ আল্লাহর ইচ্ছা কবুল হতেও পারে, নাও হতে পারে, এটা আল্লাহর উপরে ছাড়া আছে, এ তোমার তুমি জানো নি। দরুদ পড়লেই কবুল হয়ে যায়। দরুদকে সালাত বলে, নামাজকেও সালাত বলে। নামাজ সালাত শব্দ মানুষের লেগে ব্যবহার হয়ে গেল, এটা কি হয়ে যায়? নামাজ। আর সালাত শব্দ রসুলের লেগে ব্যবহার হলে এটা কি হয়ে যায়? দরুদ। অতএব খুব দরুদের দিকে খেয়াল করবেন, সব সময় হার হামেশা পাক সাফ অবস্থায় আকা মাওলা রাসূলুল্লাহর উপরে দরুদ পড়বেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু মালাইকা ফেরেশতা আছে কিয়ামে দাঁড়িয়ে আছে, কিছু মালাইকা ফেরেশতা আছে বসে আছে।
কিছু মালাইকা ফেরেশতা সেজদায় আছে, কিছু মালাইকা তাসাউদে আছে, কিছু মালাইকা দাঁড়িয়ে আছে, কায়ামে কায়ামে ইবাদত করছে আল্লাহ দাঁড়িয়ে। যে দাঁড়িয়ে আছে সেও নবীর উপরে দরুদ পড়ে, যে বসে আছে সেও দরুদ পড়ে। ওখানে ফতোয়া নেই। হ্যাঁ, আমরা দাঁড়িয়ে পড়লে তোমরা ফতোয়া দাও, বুঝতে পারছেন না কি বোঝাতে? ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দরুদ ও সালাম নজরানা পৌঁছায় না পৌঁছায় না সাহাবা এই ফেরেশতারা? তা যারা দাঁড়িয়ে, যেসব ফেরেশতারা দাঁড়িয়ে আছে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দরুদ পড়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেয়। আর যেসব ফেরেশতারা বসে আছে সে বসে বসে দরুদ দেয়, বসে বসে সালাম দেয়। আমরা বসলে মানা করি না, কিন্তু আমরা দাঁড়ালে তোমাদের কলজে ফাটে কেন? আল্লাহ মাফ করেন। বেশি বেশি করে আকা মাওলা রাসূলুল্লাহকে সালাম দিবেন।